নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো একটা বিশেষ কারণে ভিডিও করছি, সেই কারণটি হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতে অর্থাৎ ইন্ডিয়ায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হয়, যেটি আইপিএল নামে শর্ট ফর্মে আইপিএল হয়। ক্রিকেট খেলা সারা বিশ্বের সবথেকে জনপ্রিয় ক্রিকেট লিগ, প্রত্যেকেই জানেন এটা আপনারা। তো এরকম ঠিক এরকম ধাঁচে মানে এরকম দেখা দেখি আইপিএলের দেখা দেখি কিন্তু বাংলাদেশেও তাদের লিগ শুরু করেছে, ক্রিকেট লিগ, যার নাম হচ্ছে বিপিএল। তো এই বছর কি হয়েছে, বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের মানে ঢালিউড যেটি আছে সেখানের সুপারস্টার shakib khan। তো shakib khanকে সবাইকে আপনারা চেনেন, জানেন, ও ভারতেও অনেকেই জানে, সারা বিশ্বেই মোটামুটি পরিচিত মুখ আর কি shakib khan, মানে একজন সুপারস্টার হলে যেমন হয় আর কি। তো সেই shakib khan কিন্তু একটা টিম কিনেছে, ঢাকা ক্যাপিটালস, মানে ঢাকার একটি টিম ঢাকা ক্যাপিটালস। তো ইন্ডিয়ায় যেমন শাহরুখ খান কলকাতা নাইট রাইডার্স মানে দলটা কিনেছে, সেরকমভাবে কিন্তু ঢাকা ক্যাপিটালসও shakib khan কিনেছে টিমটি। তো সেখানে একটা গান বানিয়েছে, যে কারণে ভিডিওটি করা, মূলত গানটি রিভিউ করার জন্যই কিন্তু এই ভিডিওটি বানানো আর কি। তো সত্যি কথা বলতে আমি যখন গানটি দেখলাম, তো গানটিতে পুরোপুরি কিন্তু নেই shakib khan, অন্যান্য নায়ক রয়েছে ওখানকার আর কি, মিডিয়াম শ্রেণীর কিছু নায়ক রয়েছে। তো shakib khan প্রথমেই এন্ট্রি নিচ্ছে এবং সেখানে কিছু ডায়লগ বলছে আর কি, মানে খেলা সম্বন্ধে, যেখানে আমি খেলতে নেমেছি মানে মাঠে নেমেছি, আমরা মাঠে নামি জেতার জন্য, মানে জেতা ছাড়া আমাদের মাথায় কিছু আসে না, কিছু ভাবতেই পারে না, এরকম বেশ একটা মানে রক্ত গরম করা ডায়লগ, বেশ কড়া কড়া ডায়লগ। shakib khanের এন্ট্রিটাও ভালো ছিল, দেখতেও ভালো লাগছিল। আর shakib khan যেহেতু একজন হ্যান্ডসাম নায়ক, দেখতে সুদর্শন নায়ক এবং অনেক দিনের অভিজ্ঞ একজন নায়ক, আর বাংলাদেশে তো shakib khan বলতে আত্মহারা অজ্ঞান পুরো, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সে যে একটা টিম কিনছে, তো সেই জন্যই কিন্তু মূলত এই গানটি বানিয়েছে আর কি, থিম সং যাকে বলে। তো গানটি মোটামুটি দেখে আমার যেটা মনে হলো, এই গানটি কিন্তু একেবারে মানে খেলার সঙ্গে যুক্ত বা একটা যুদ্ধের গান সেরকম কোনো ফিল পাইনি। কিন্তু গানটি দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মনে হয়েছে কোনো ডিটারজেন্ট পাউডার বা কোনো কোক বা কোনো কোল্ড ড্রিঙ্কসের অ্যাডের মতন গান হয়েছে আর কি। মানে এটা যে কোনো যুদ্ধের গান বা খেলার গান এরকম কিন্তু কোনো ফিল পাওয়া যায়নি, শুধুমাত্র shakib khanের ওই এন্ট্রিটা ছাড়া এবং shakib khanের কিছু ডায়লগ ছাড়া। shakib khan প্রথমে এন্ট্রিও নিচ্ছে এইভাবে একদম মাসভাবে, আর শেষ করছেও shakib khan। তো এই দুটো জায়গা ছাড়া আমার কোনো জায়গায় মনে হয়নি যে গানটি একটি মানে যুদ্ধের গান বা কোনো একটা পাওয়ারফুল খেলার গান, এরকম কোনো একদম ম্যাড়মেড়ে গান, মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের যেমন অ্যাড দেয় ঠিক ওই রকম টাইপের কোনো একটি গান। তো গানটি দেখে আমার সেইভাবে মন কাড়েনি, জানি না সে ভিউজ দেখলেই বুঝতে পারবেন সেইভাবে হিটও হয়নি। কলকাতার শাহরুখ খান যেটি মানে যেই গানটি করেছে দেখবেন, তো সেখানে দেখবেন যে মানে একদম তুখোর গান সেটি। কলকাতার যে থিম সংটা আছে আইপিএলের, মানে করবো লড়বো জিতবো রে, মানে গানটার মধ্যে কিন্তু একটা জোশ আছে, শুনলে একটা পাওয়ার আসে, মানে একটা অন্য ধরনের কিন্তু মানে রোমাঞ্চকর ভাব আসে খেলার মধ্যে, একটা যুদ্ধের মনোরম মানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, যুদ্ধের একটা মানে কি বলবো মহল তৈরি হয় যাকে বলে, সেই রকম একটা ব্যাপার কিন্তু তৈরি হয় কলকাতার গানটি শুনলে। মানে আইপিএলে ক্রিকেটের যে টিমটি রয়েছে মানে কলকাতা নাইট রাইডার্স নামে যেটি, সেটির কিন্তু থিম সং হচ্ছে করবো লড়বো জিতবো রে। সেই গানটি কিন্তু একদম ফার্স্ট আইপিএল থেকে শুরু হয়ে এখনও কিন্তু বাজে গানটি, মানে করবো লড়বো জিতবো রে গানটি আপনারা শুনবেন। আমি দুটো গানই লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দুটো গানই শুনবেন এবং ম্যাচ করবেন, মানে তাহলেই বুঝতে পারবেন যে ফারাকটা কত দূর।
আর সত্যি কথা বলতে আমি বিপিএল কয়েকটা ম্যাচ দেখছিলাম, মানে আইপিএলের সঙ্গে তুলনা কিন্তু কোনোদিন কখনোই হয় না, কারণ অস্ট্রেলিয়ার বিগ ব্যাশও কিন্তু আইপিএলের সঙ্গে পারে না। মানে সারা পৃথিবীতে বিশ্বে যদি কোনো বড় কোনো প্রিমিয়ার লিগ থাকে ক্রিকেটের, সেটা কিন্তু শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি আইপিএল। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে বাংলাদেশে যে তৈরি করছে এরকম বিপিএল, এটা মানে মাঠে দর্শক শূন্য, এমনিতেই টিকিটের দাম খুবই কম, মানে আমি শুনেছি যতদূর মানে 100 টাকারও টিকিট পাওয়া যায় আর কি বিপিএলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাঠ কিন্তু মানে অর্ধেকের বেশি ফাঁকা দেখতে পাচ্ছি। আর আমাদের আইপিএলে দেখুন, মানে আইপিএল যখন খেলা হয় কি বলবো, মানে পুরো মাঠ তো গ্যালারি ফুল, মানে ফুল ফিল ভর্তি একদম, কোনো একটা সিট খালি থাকে না। আর প্রত্যেকটা লোয়েস্ট টিকিটের দামও কিন্তু মানে টিকিট যখন পাওয়া যায় না তখন কিন্তু ব্ল্যাকেও বিক্রি হয় রীতিমতো। তো সবথেকে লোয়েস্ট টিকিটের দামও কিন্তু কম করে 800 টাকা, 700-800 টাকা এরকম। তো সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতেই পারছেন তা কতটা ফারাক রয়েছে। আর যেখানে বিগ ব্যাশও মানে অস্ট্রেলিয়ার একটা বড় জনপ্রিয়, আইপিএলেরও প্রায় আগে শুরু হয়েছে বিগ ব্যাশ বলাই যায়, সেইখানে দাঁড়িয়ে কিন্তু বিগ ব্যাশকে টপকে কিন্তু আইপিএল একে চলে এসছে। তাহলে বুঝতেই পারছেন যে কত বড় লেভেলের লিগ হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল। তো সব কিছু মিলে আমি ছোটো করছি না, কেউ ভাববেন না যেটা আমি বলে আর কি বিপিএলকে ছোটো করছি, মানে বাংলাদেশের খেলাকে ছোটো করছি, এরকম একবারই ভাববেন না। মানে দেখছিলাম আর কি, দেখে এই গানটি, বিশেষ করে গানটির জন্যই মূলত ভিডিওটি করা। তো গানটি যেহেতু আমার ঠিকঠাক লাগেনি, গানটি কিন্তু আরেকটু মানে জোশ করে গানটি করতে হতো। গানটি শুনলে যাতে একদম মানে রক্ত একদম মাথায় উঠে যায় আর কি, এরকম ব্যাপার। গানটার মধ্যে কিন্তু এরকম একটা জোশ আনা দরকার ছিল, তো সেই ব্যাপারটা যেহেতু আসেনি। তো যাই হোক, shakib khan করেছে, অনেক দর্শক দেখেছে এবং দেখবেও। আগের দিন একটা ম্যাচ দেখছিলাম, সেখানে কিন্তু shakib khan উপস্থিত ছিল। তো সেখানে অনেকে দর্শক দেখছিলাম যে shakib khan কে দেখার জন্য কিন্তু মানে সেলফি তোলার জন্য কাছে কাছে চলে গেছিলো, কিন্তু shakib khan যেহেতু ভেতরে ছিল আর কি কাচের ঘরের। তো এই পুরো ব্যাপারগুলো দেখছিলাম। তো যাই হোক, সব কিছু মিলেমিশে চলতে থাকবে সব কিছুই। গানটিও মানে কী বলবো, ভালো হয়েছে আমি এটুকু বলতেই পারবো না, কারণ গানটি কিন্তু সেই জোশটা আসেনি। শুধুমাত্র shakib khan এর ওই এন্ট্রিটা ভালো লেগেছে, ডায়লগটা ভালো লেগেছে এবং শেষের মানে সেই দৃশ্যটা ভালো লেগেছে যেখানে গানটি শেষ হচ্ছে। এটুকুই হচ্ছে বলার ছিল, এটুকুই ভালো লেগেছে। তো যাই হোক, জানি না ভিডিওটা কেমন লাগলো, বিশেষ করে বাংলাদেশিদের কেমন লাগবে। তারপরেও যদি মনে হয় যে আমি ঠিক কথা বলেছি বা ঠিকঠাক বলেছি, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, নমস্কার।